কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা। তবে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছি, পরে কথা বলছি। এর পরেও অজুহাতের শেষ থাকে না। আমি তোমাকে পছন্দ করি আর আমি তোমাকে ভালোবাসি, কথা দুটির মধ্যে পার্থক্য কি জানেন তো? উত্তরে বুদ্ধদেব বলেছিলেন, যখন তুমি একটা ফুল পছন্দ করবে তুমি তাকে তুলে নেবে, আর যখন তুমি একটা ফুলকে ভালোবাসবে তখন তুমি প্রতিদিন এটাকে জল দেবে। দুঃখ একটাই, আজ পর্যন্ত মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। থাকলে কাছে কে আর বোঝে, হারিয়ে গেলে সবাই খোঁজে। জীবনে পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। ১. নিজের মনের মতো একটা মানুষ। ২. নিষ্পাপ একটা মন। ৩. কষ্টের ভাগিদার। ৪. নিঃস্বার্থ ভালোবাসা। আর ৫. বিশ্বাসী মানুষ। শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুব বিষাক্ত হয়। সাপ বিষাক্ত হলেও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কোনো দিনই আর খুঁজে পাব না। বিশ্বাস আর নিঃশ্বাস খুব মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু পাঁচজন মিলেও পারে না একজন মায়ের খেয়াল রাখতে। হাজার কষ্ট নিজের মধ্যে রেখে শুধু তোমার কথা ভাবে একমাত্র মা। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস আর ভরসা। যার কাছে সব কিছু বলা যায় সেই তো আসল ভালোবাসা। সুখ নয়, আমি দুঃখেই খুশি। সুখটা তাকেই দিও যাকে আমি ভালোবাসি। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। প্রয়োজন ফুরিয়ে যায়, কমে যায় ফোন, জিজ্ঞেস করলে বলে সে নাকি এখন ব্যস্ত ভীষণ। যখন বিশ্বাস ভেঙে যায় তখন সরি বলার কোনো মানেই থাকে না। অকারণে কেউ কোনোদিনও বদলে যায় না। সময় আর পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে তোমাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে, এটাই বাস্তব। জীবন থেকে কেউ চলে গেলে আমরা ওই মানুষটার জন্য যতটা কষ্ট পাই, তার থেকেও বেশি কষ্ট পাই ওই মানুষটার সাথে মিশে থাকা পুরনো স্মৃতি কিংবা অভ্যেসগুলোর জন্য। অনেকে অনেক কথা বলবে, সব কথা গায়ে মাখতে নেই। এগিয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথায় কান দিতে নেই।